আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দ্বীনি বন্ধুরা, Deen O Dhormer Geyan এই ইসলামিক চ্যানেলটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ পাকের প্রিয় হাবিব হুজুর পাক পুর নূর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সমগ্র সৃষ্টির মধ্যেই অতুলনীয় ও বেমিসাল। আল্লাহ পাক যার শান মান মর্যাদাকে সবসময় উচ্চ মাকাম দান করেছেন, যার উপর তার সমস্ত ফেরেশতাগণ সহ সদা সর্বদা দুরূদ পাঠ করছেন, সেই সুমহান রসুলকে আল্লাহ পাক হাসরের মাঠে প্রশংসার পতাকা হাতে তুলে দিবেন, স্থান দিবেন নিজের পাশে। তার সঠিক সম্মান আল্লাহ পাক ছাড়া সৃষ্টি জগতের আর কারো পক্ষে দেওয়া সম্ভব নয়। কোরআন ও হাদিসের অগণিত কথা থেকে খুবই সামান্য কয়েকটি সম্মান মর্যাদার কথা তুলে ধরা হলো। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমাকে আল্লাহ তাআলা বিশেষ কিছু মর্যাদা দান করেছেন যা আমার পূর্বে কোনো নবীকেই দান করেননি। আমাকে ব্যাপক অর্থবোধক সংক্ষিপ্ত কালাম করার ক্ষমতা দেয়া হয়েছে। প্রত্যেক নবী তাদের স্বজাতির প্রতি প্রেরিত, কিন্তু আমি নিখিল বিশ্ব নবী। আমার পূর্বে যুদ্ধলব্ধ গনিমতের মাল হালাল ছিল না, কিন্তু আমার উম্মতের জন্য তা হালাল। আমার উম্মতের জন্য সমগ্র জমিনকেই সিজদার উপযুক্ত করে দেয়া হয়েছে এবং পানির অভাবে অজু গোসলের পরিবর্তে মাটি দ্বারা তায়াম্মুম করার অনুমতিও দেয়া হয়েছে। এক মাসের দূরত্বে আমার নামের ভয়ভীতি সৃষ্টি করে দেয়া হয়েছে। আমাকে সবার জন্য শাফাত করার অধিকার দেয়া হয়েছে। আরশ, কুরসি, লৌহ, কলম, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, সমস্ত মাখলুক নবীজির নূরে পয়দা, আর তিনি পয়দা স্বয়ং আল্লাহর জাতি নূরের জ্যোতি হইতে। আরশে আজিমে আল্লাহর নামের সাথে শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক অঙ্কিত। তিনি নির্মল ও পাক পবিত্র অবস্থায় জন্মগ্রহণ করেছেন। শিশুকালে চাঁদের সাথে তিনি কথা বলতেন ও খেলা করতেন। খররৌদ্র তাপে মেঘমালা তাকে ছায়া দিত। কোরআন মাজিদে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের বিবরণ দেয়া আছে। তিনি সামনে পিছনে দিনে ও রাত্রে সমান দেখতেন। তিনি নিদ্রা অবস্থায় সবকিছু দেখতেন ও শুনতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারক মেশক এর চেয়েও বেশি সুগন্ধ ছিল। তার দেহ মোবারকের কোনো ছায়া ছিল না, কেননা তিনি ছিলেন আপাদমস্তক নূর। শবে মিরাজ রজনীতে সশরীরে ও সচক্ষে আল্লাহর দিদার লাভ করেন তিনি। বিশ্বজগৎ তখন তার পদতলে ছিল। তিনি ছিলেন লামাকানের বাসিন্দা। নবীগণের মধ্যে একমাত্র তিনি উম্মি, অর্থাৎ সৃষ্টির মূল উপাধি প্রাপ্ত। সমস্ত ধনভাণ্ডার ও ইলমে গায়েবের চাবিকাঠি তার অধিকারে ছিল।
তিনি 65,000 মোজেজার অধিকারী, অন্যান্য নবীগণ অনধিক 9টির অধিকারী। সমস্ত নবীগণের সম্মিলিত উম্মতের চেয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বেশি। সমস্ত নবীগণকে নাম ধরে সম্বোধন করা হয়েছে, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার উপাধি ধরে সম্বোধন করা হয়েছে। সকল নবী আল্লাহর প্রেমিক, কিন্তু আল্লাহ তাআলা হলেন নবীজির প্রেমিক। তিনি একাধারে খলিলুল্লাহ ও হাবিবুল্লাহ, অর্থাৎ আল্লাহর প্রেমিক ও প্রেমাস্পদ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল ভুল ত্রুটি হতে সম্পূর্ণ মুক্ত। কবরে শুধু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় জিজ্ঞেস করা হবে, অন্য কোনো নবীর পরিচয় নয়। শয়তান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরত ধারণ করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সাহাবী আদেল ও নির্ভরযোগ্য। শরীয়তের বিধানে বিশেষ ব্যক্তির জন্য তিনি বিশেষ ধরনের বিধান নির্ধারণের এখতিয়ার প্রাপ্ত, যেমন সাহাবী খোজাইমার সাক্ষী দুজনের সমান, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার উপর অন্য স্ত্রী গ্রহণ করা হযরত আলীর জন্য হারাম ঘোষণা করা। বিনা ইমামে এবং চার তকবীর ব্যতীত শুধু দরুদ ও সালামের মাধ্যমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা। রওজা মোবারকে দুনিয়ার শরীর মোবারক নিয়েই জীবিত বা হায়াতুন নবী। তিনি মদিনা শরীফ থেকেই সমস্ত উম্মতের সালাম শুনতে পান। দিনে রাতে 1,40,000 ফেরেশতা রওজা পাকে কিয়াম অবস্থায় দরুদ পাঠে নিয়োজিত। কিয়ামতের দিনে 70,000 ফেরেশতা বেষ্টিত হয়ে নবীজির ময়দানে হাসরে গমন। তিনি চাঁদকে আঙ্গুলের ইশারায় দ্বিখণ্ডিত করেছিলেন। মাকামে সাহাবায় সপ্তম হিজরিতে তিনি ডুবন্ত সূর্যকে পুনরায় উদিত করেছিলেন। আল্লাহর মাহমুদ ও আহাদ নাম হতে নবীজির নাম মুহাম্মদ ও আহমদ রাখা হয়েছে। আল্লাহর 99 সিফাতি নামের মধ্যে 70টি নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হয়েছে, যেমন রহিম, করিম, রউফ, আউয়াল, আখের, জাহের, বাতেন, নূর ইত্যাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবী ও উম্মতের কার্যকলাপের একমাত্র চাক্ষুষ সাক্ষী, অর্থাৎ হাজির ও নাজির। মাকামে মাহমুদের অধিকারী একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 70,000 উম্মত বিনা হিসাবে নবীজির শাফাআতে বেহেশতি, আবার প্রত্যেকের সাথে পুনরায় 70,000 করে সর্বমোট 490 কোটি বিনা হিসাবে বেহেশতি। রওজা মোবারক আরশ হতেও উত্তম। নামাজের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে সালাম দেওয়া ওয়াজিব, অন্য কাউকে সালাম দিলে নামাজ ভঙ্গ।
কোরআন পাকে 40টি আয়াতে আল্লাহ ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম একসাথে লিখিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে তার সম্মানের খাতিরে ফেরেশতাগণ ও মুমিন ব্যক্তিগণ দরুদ ও সালাম মিলাদ কিয়াম করে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কারো মতোই নয়। মুসলমানদের ভিতর অনেকেই মুমিন, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন নিজেই ঈমানের মূল। মুমিনগণ সত্যবাদী, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আপাদমস্তক সত্যের আধার। দুনিয়ার মানুষেরা সাধারণ জ্ঞানী, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সমস্ত জ্ঞানের আধার। আমাদের প্রস্রাব পায়খানা নাপাক, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব পায়খানা উম্মতের জন্য পাক। আমাদের নিদ্রার ফলে অজু ভেঙে যায়, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিদ্রায় অজু ভাঙে না। আমাদের সাধারণ মুসলমানের ঈমান সোনাকৃত, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু দেখেই ঈমান এনেছেন। আমাদের সকলের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তাহাজ্জুদ সহ 6 ওয়াক্ত ফরজ। আমাদের শিক্ষক কোনো মানুষ বা প্রতিষ্ঠান ভিত্তিক, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষক স্বয়ং আল্লাহ তাআলা। আমাদের জন্য ইসলামের আরকান 5টি, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য 4টি, কারণ যাকাত তার উপর ফরজ নয়। আমাদের জন্য 4 জন স্ত্রী পর্যন্ত রাখা জায়েজ, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতজন চান রাখতে পারেন। আমাদের সম্পদ উত্তরাধিকারীর মধ্যে বন্টন হয়, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পদ বন্টন হয় না। আমাদের মৃত্যুর পর আমাদের স্ত্রীগণ অন্যের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত মোবারকের পর তার পবিত্র বিবিগণ কারো সাথেই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন না, কারণ তিনি হায়াতুন নবী। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপদমস্তক নূর, নূরে মুজাসসাম, আর আমরা মাটির নির্যাস ও নাপাক বস্তু হতে সৃষ্ট। খররৌদ্র তাপে মেঘমালা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দিত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে পিছনে উপরে নিচে ডানে বামে চারদিকে দিনে ও রাত্রে সমানভাবে দেখতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারকের কোনো ছায়া ছিল না। চন্দ্র, সূর্য এবং যে কোনো প্রদীপের আলোতেই তার ছায়া পড়ত না, তার উপর এর কোনো প্রভাব পড়ত না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারকে কখনোই কোনো মশা, মাছি বা অন্য কোনো পোকামাকড় বসত না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কখনোই হাই আসতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পানিতেই থুতু ফেলতেন সেই পানি মিষ্টি বা মিঠা হয়ে যেত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র প্রস্রাব পায়খানা মোবারক জমিনের সাথে তাৎক্ষণিকভাবেই মিশে যেত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত অবস্থায় ঘুমে যেতেন এবং ক্ষুধাহীন অবস্থায় সকাল করতেন। মহান আল্লাহ পাক তাকে জান্নাতের খাদ্য ও পানীয় ঘুমের মধ্যেই পান করাতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রস্তরময় প্রান্ত অর্থাৎ কঠিন পাথুরে মাটি অতিক্রম করতেন তখন তার পদদ্বয় মোবারক তাতে গেড়ে যেত, অর্থাৎ সেগুলো তখন একদম কাদার মতো নরম হয়ে যেত। পবিত্র কোরআন মাজিদের 40টি আয়াতে আল্লাহ ও তার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম একসাথে পাশাপাশি লেখা রয়েছে। যেমন, যে আল্লাহ ও তার রসুলের অনুগত হবে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন, সূরা নিসা আয়াত 13। আর যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলের অবাধ্য হবে তাকে তিনি জাহান্নামে প্রবেশ করাবেন, সূরা নিসা আয়াত 14। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে উলিল আমরেরও, সূরা নিসা আয়াত 59। যদি তোমরা কোনো বিষয়ের সিদ্ধান্ত গ্রহণে বিবাদে লিপ্ত হও তাহলে উক্ত বিষয়টির ফয়সালা আল্লাহ ও তার রসুলের কাছে ন্যস্ত করো, সূরা নিসা আয়াত 59। যে রসুলের আনুগত্য করে সে মূলত আল্লাহরই আনুগত্য করল, সূরা নিসা আয়াত 80। যারা আল্লাহ ও তার রসুলগণকে অস্বীকার করে এবং আল্লাহ ও তার রসুলগণের মধ্যে তারতম্য অর্থাৎ পার্থক্য করতে ইচ্ছা করে এবং বলে আমরা কিছু মানি কিছু মানি না, এবং আল্লাহ ও রসুলগণের মধ্যবর্তী তৃতীয় কোনো রাস্তা উদ্ভাবন করতে চায়, তারাই পাক্কা কাফের, সূরা নিসা আয়াত 150। যারা আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে সংগ্রাম করে এবং জমিনে ফাসাদ সৃষ্টি করতে সচেষ্ট হয় তাদের একমাত্র শাস্তি হচ্ছে কতল করা অথবা ফাঁসিতে ঝুলানো, সূরা মায়েদা আয়াত 33। বলুন, হে প্রিয় হাবিব, যুদ্ধে প্রাপ্ত সম্পদের মালিক হচ্ছেন আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সূরা আনফাল আয়াত 1। যারা আল্লাহ ও তার রসুলের অবাধ্য হয় নিঃসন্দেহে তাদের জন্য আল্লাহর শাস্তি অতি কঠোর, সূরা আনফাল আয়াত 13। হে ফেরেশতাগণ, তোমরা বদরের যুদ্ধে কুরাইশ কাফিরদের গর্দানের সাংলগ্নে এবং তাদের শরীরের জোড়ায় জোড়ায় আঘাত হানো, কেননা তারা আল্লাহ ও তার রসুলের অবাধ্য হয়ে গেছে, সূরা আনফাল 13। হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও রসুলের ডাকে সাড়া দাও যখনই রসুল তোমাদেরকে ডাকেন, সূরা আনফাল আয়াত 24।
হে মুমিনগণ, জেনে নাও, তোমরা গনিমতের মাল হিসাবে যা কিছু পেয়েছ তার পঞ্চমাংশ বা 5 ভাগের 1 ভাগের খাস মালিক হচ্ছেন আল্লাহ ও তার রসুল। সূরা আনফাল আয়াত 41। আল্লাহ ও তার রসুলের পক্ষ হতে সম্পর্ক ছেদ করা হলো মুশরিকদের সাথে। সূরা তওবা আয়াত 1। আর হজে আকবরের দিনে আল্লাহ ও তার রসুলের পক্ষ হতে এই ঘোষণা করা হলো যে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন। সূরা তওবা আয়াত 3। যারা আল্লাহ, তার রসুল ও মুমিনগণ ব্যতীত অন্য কাউকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করা থেকে বিরত না রয়েছে, সেসব মুনাফিকদেরকে এমনিতে ছেড়ে দেওয়া হবে না। সূরা তওবা আয়াত 16। যুদ্ধ করো তাদের বিরুদ্ধে যারা হারাম মনে করে না ওই জিনিসকে যা আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম ঘোষণা করেছেন। সূরা তওবা আয়াত 29। মুনাফিকদের কোনো দান কবুল না হওয়ার একমাত্র কারণ হলো তারা আল্লাহ ও তার রসুলকে অস্বীকার করছে। সূরা তওবা আয়াত 54। কতই না ভালো হতো যদি মুনাফিকরা আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত গনিমতের সম্পদে রাজি থাকত। সূরা তওবা আয়াত 59। আর মুনাফিকরা যা পেয়েছে তাতে সন্তুষ্ট থেকে যদি তারা বলতো আল্লাহ ও তার রসুল আপন অনুগ্রহে যা দিয়েছেন ইহাই আমাদের জন্য যথেষ্ট, তাহলে কতই না ভালো হতো। সূরা তওবা আয়াত 59। আল্লাহ এবং তার রসুলকে রাজি রাখাই অত্যাবশ্যক যদি তারা মোমেন হয়ে থাকে। সূরা তওবা আয়াত 62। তারা কি এ কথা অবগত নয় যে যারা আল্লাহ ও তার রসুলের সাথে শত্রুতা করছে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। সূরা তওবা আয়াত 63। আল্লাহ ও তার প্রিয় রসুল আপন অনুগ্রহে তাদেরকে ধনী বানিয়েছে। সূরা তওবা আয়াত 74। যখন আল্লাহ ও তার রসুল মুনাফিকদের আহ্বান করেন তাদের মধ্যে ফয়সালা করে দিতে, তখন তাদের একটি দল মুখ ফিরিয়ে নেয়। সূরা নূর আয়াত 48। মুনাফিকরা কি ভয় পায় যে আল্লাহ ও তার রসুল তাদের প্রতি অবিচার করবে? সূরা নূর আয়াত 50। প্রকৃত মুমিন তো তারাই যারা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান এনেছে। সূরা নূর আয়াত 62। খন্দকের যুদ্ধে শত্রু সৈন্য দেখে সাহাবীগণ বলে উঠলেন, ইহারই তো আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন আল্লাহ ও তার রসুল। সূরা আহজাব আয়াত 22। সাহাবীগণ আরো বললেন, আল্লাহ ও তার রসুল সত্য বলেছেন। এতে তাদের ঈমান ও আত্মসমর্পণের মনোভাব আরো বৃদ্ধি পেল। সূরা আল আহজাব আয়াত 22। হে নবী পত্নীগণ, তোমরা যদি ভোগবিলাস ত্যাগ করে আল্লাহ ও তার রসুল এবং আখিরাতকে প্রাধান্য দাও, তাহলে তোমাদেরকে পুত পবিত্রজনদের জন্য আল্লাহ তাআলা বিরাট পুরস্কার তৈরি করে রেখেছেন। সূরা আল আহজাব আয়াত 29।
হে নবী পত্নীগণ, তোমাদের মধ্যে যিনি আল্লাহ ও তার রাসূলের অনুগত হবে এবং নেক আমল করবে, আমি তাকে দ্বিগুণ পুরস্কার দিব। সূরা আল আহজাব 31। কোন বিষয়ে আল্লাহ ও তার রাসূল নির্দেশ দেওয়ার পর ওই বিষয়ে কোনো ইমানদার পুরুষ এবং কোনো ইমানদার নারীর ভিন্ন মত পোষণ করার অধিকার নেই। সূরা আল আহজাব আয়াত 36। আর যারা আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হবে তারা স্পষ্ট গোমরাহির মধ্যে পতিত হয়ে গিয়েছে। সূরা আহজাব 36। যারা আল্লাহ ও তার প্রিয় রসুলকে কষ্ট দেয়, আল্লাহ তাদেরকে দুনিয়া ও পরকালে লানত করবেন বা অভিশপ্ত করবেন। সূরা আহজাব 57। হে প্রিয় রসুল, আমি আপনাকে চাক্ষুষ সাক্ষী অর্থাৎ হাজির নাজির, জান্নাতের সুসংবাদদাতা ও জাহান্নামের ভীতি প্রদর্শনের ক্ষমতা দিয়ে প্রেরণ করেছি, যাতে মানুষ আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনে, রসুলকে সাহায্য করে, তাকে উচ্চমানের সম্মান প্রদর্শন করা এবং সকাল সন্ধ্যায় আল্লাহর সালাত পাঠ করে। সূরা আল ফাতহ আয়াত 9। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রসুলের সামনে আগ বাড়িয়ে কিছু করো না। সূরা হুজুরাত 1। তোমরা ঈমান আনো আল্লাহ ও তার রসুলের উপর, আর ব্যয় করো ওই সম্পদ থেকেই আল্লাহ যার উত্তরাধিকারী করেছেন তোমাদেরকে। সূরা হাদীদ 7। তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করছো না, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে আহ্বান জানাচ্ছেন যাতে তোমরা তোমাদের রবের প্রতি ঈমান আনো। সূরা হাদীদ 8। যারা আল্লাহ ও তার প্রিয় রসুলগণের উপর ঈমান এনেছে তারাই তো আল্লাহর নিকট সিদ্দিক ও শহীদ বলে গণ্য। সূরা হাদীদ 19। যারা আল্লাহ ও তার প্রিয় রসুলের বিরুদ্ধচারণ করে তারা অপদস্থ হয়েছে। সূরা মুজাদালা 5। হে প্রিয় রসুল, যারা আল্লাহ ও পরকালে বিশ্বাসী এমন কাউকে আপনি আল্লাহ ও তার প্রিয় রসুলের বিরুদ্ধচারণকারীর সাথে বন্ধুত্ব স্থাপনকারী রূপে পাবেন না। তাদের উপাধি রাদিয়াল্লাহু আনহু। সূরা মুজাদালা আয়াত 22। শক্তি ও সম্মান তো আল্লাহ রসুলের ও মুমিনদের প্রাপ্য, কিন্তু মুনাফিকরা তার ভেদ জানে না। সূরা মুনাফিকুন আয়াত 8। আল্লাহ ও রসুলের নাম একসাথে পাশাপাশি এর প্রমাণস্বরূপ কোরআন মাজিদ থেকে মাত্র 40টি আয়াত উল্লেখ করা হলো। কোরআনের সর্বত্র আল্লাহ রসুলের নাম একসাথে এসেছে। খোদ ইমানি কালেমায় আল্লাহ ও মুহাম্মদ নাম একসাথে পাশাপাশি রয়েছে, এর মধ্যখানে এবং অব্যয়টি নেই। এতে বোঝা যায় আল্লাহ ও তার হাবিব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ঘনিষ্ঠ, কত মহব্বতের।
এই ইসলামিক চ্যানেলটি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, আল্লাহর বন্ধু তথা আউলিয়া একরামগণের বিভিন্ন জীবনী, কথা, বাণী, ঘটনা ইত্যাদি বিষয় সম্পর্কে সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করে থাকে, যা ঈমানকে মজবুত করে। পাশাপাশি আল্লাহর বন্ধুদের সম্পর্কে মহব্বত ও ভালোবাসা সৃষ্টি করতে সহায়তা করে থাকে। এছাড়া ইসলামিক বিভিন্ন বিষয় সম্পর্কে সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করে থাকে। যারা দ্বীন ও ধর্মকে ভালোবাসেন তারা এই চ্যানেলটির পাশে থাকুন। ইসলামিক চ্যানেলটির পূর্বের এবং পরবর্তী নতুন সব ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখুন। আর দ্বীনি খেদমতের উদ্দেশ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যান্যদের উপকার করুন। আল্লাহ হাফেজ।